class eleven এবং ক্লাস টুয়েলভের যে প্রথম পরীক্ষা, অর্থাৎ ক্লাস ইলেভেনের প্রথম পরীক্ষা মানে ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের প্রথম পরীক্ষা অর্থাৎ থার্ড সেমিস্টার, এই পরীক্ষার প্রশ্নপত্র শুধুমাত্র mcq এর উপর ভিত্তি করে হচ্ছে না, অর্থাৎ পাস করা কিন্তু আরো কষ্টকর হতে চলেছে। পর্ষদের দেওয়া নোটিফিকেশন থেকে এমনটি কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কি বলা হচ্ছে নোটিফিকেশনে, সমস্ত তথ্যটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা সকলেই জানো দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তারা যখন একাদশ শ্রেণীতে উঠবে তোমাদের থেকেই সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে। একাদশ শ্রেণীর প্রথম পরীক্ষার নাম ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভে তোমরা যখন উঠবে তখন যে প্রথম পরীক্ষাটি হবে তার নাম হচ্ছে থার্ড সেমিস্টার। এই দুটি পরীক্ষার প্রশ্নপত্র বলা হয়েছিল mcq টাইপ হবে, অর্থাৎ তোমাদের একটি প্রশ্ন দেওয়া থাকবে, তার চারটি অপশন থাকবে, যেটি সঠিক উত্তর সেটিতে টিক মারলেই হবে। কিন্তু এমনটি আর থাকছে না, সম্পূর্ণ যে প্রশ্নের ধরন কিন্তু পাল্টে যেতে চলেছে। দেখো পর্ষদের নোটিফিকেশনে কি বলা হচ্ছে। পর্ষদের নোটিফিকেশনে স্পষ্টতই বলা হচ্ছে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা পঁয়ত্রিশ থেকে চল্লিশ নাম্বারের মধ্যে হবে। বেশিরভাগ যে তোমাদের সাবজেক্ট, বেশিরভাগ সাবজেক্টের পরীক্ষা কিন্তু চল্লিশ নাম্বারের হবে, যেগুলি প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে, যেমন ধরে নাও ভূগোল, সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলির ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। যাদের ভিজুয়াল আর্ট আছে তাদের মাত্র কুড়ি নম্বরের পরীক্ষা নেওয়া হবে। বোঝা গেল? এবার বলা হচ্ছে প্রশ্নের ধরন সম্পর্কে। ফিফটি পার্সেন্ট প্রশ্ন বলা হচ্ছে সিম্পল বা সহজ সরল করা হবে, থার্টি পার্সেন্ট প্রশ্ন হবে একটু জটিল এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট যে প্রশ্ন সেটি কিন্তু আরো কঠিন বা লজিক্যাল প্রশ্ন করা হবে। যদি সিলেবাসের প্রতি তোমাদের পূর্ণ দখল না থাকে এই টোয়েন্টি পার্সেন্ট প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবে না। কেমন প্রশ্ন? ধরে নাও দশটি যদি কোশ্চেন হয় তার মধ্যে পাঁচটি প্রশ্ন হবে খুবই সহজ, তিনটি প্রশ্ন হবে একটু জটিল এবং বাকি দুটি প্রশ্ন হবে কিন্তু একটু কষ্টকর লজিক্যাল প্রশ্ন। সিলেবাসের উপর পূর্ণ দখল যদি থাকে তাহলে কিন্তু বাকি দুটি প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। বুঝতে পেরেছো? এবার তোমরা বলছো mcq প্রশ্ন পাল্টে যাচ্ছে কিভাবে। হ্যাঁ দেখো প্রশ্ন কেমন হবে তার প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন হবে তোমাদের প্রথমে যেটি বলা হয়েছে শূন্য স্থান পূরণ, অর্থাৎ একটা প্রশ্ন দেওয়া থাকবে শূন্য স্থান পূরণ করতে হতে পারে। দু নাম্বার হচ্ছে ক স্তম্ভ ও খ স্তম্ভ, তোমাদের যে স্তম্ভ মেলাতে হয় সেই ভূগোলের ক্ষেত্রে বা ইতিহাসের ক্ষেত্রে এটি কিন্তু থাকে, সেই স্তম্ভ মেলানো এমন প্রশ্ন থাকবে। বিবৃতি বা ব্যাখ্যামূলক প্রশ্ন থাকতে চলেছে। ডায়াগ্রাম বা একটি ছবি বা ধরো একটা চিত্র দিয়ে দিল, তার নির্দিষ্ট অংশগুলো চিহ্নিত করতে বললো, এই ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন থাকতে পারে। থাকতে পারে ঘটনাক্রম সাজানো, অর্থাৎ এক দুই তিন চার করে তোমাদের ঘটনাগুলি কিন্তু সাজাতে হতে পারে। সত্য মিথ্যা বা ট্রু ফলস এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তার পাশাপাশি ঘটনার কারণ বিশ্লেষণ বা ব্যাখ্যা এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় থাকতে চলেছে।
এবার বলতে পারো অপশন কি দেওয়া থাকবে? দেখো সমস্ত প্রশ্নের ক্ষেত্রে কিন্তু অপশন থাকবে না। হ্যাঁ, শূন্যস্থান পূরণের ক্ষেত্রে অপশন দিতে পারে, কিন্তু ট্রু ফলসের ক্ষেত্রে অপশন দেওয়ার কোনো জায়গায় থাকে না। তাই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে কিন্তু অপশন থাকবে না। তাই পাস করা যে খুবই সহজ হয়ে গেল এমনটি কিন্তু না। এবার তোমরা বলতে পারো কোন প্রশ্ন কটি করে থাকবে, শূন্যস্থান পূরণ কটি থাকবে বা ট্রু ফলস কটি থাকবে। দেখো এই সম্পর্কে কিছু বলা হয়নি, প্রশ্নকর্তার উপর নির্ভর করছে তিনি কোন প্রশ্ন কটি করে দেবেন। কিন্তু তোমাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের যে পরীক্ষা তাতে এই ধরনের প্রশ্ন কিন্তু থাকবে, সেই সম্পর্কে একটি ইঙ্গিত পর্ষদের তরফ থেকে দিয়ে দেওয়া হলো। তো এটিই ছিল তোমাদের জন্য আজকের মতো উল্লেখযোগ্য তথ্য বা আপডেট। পরবর্তীকালে পর্ষদের তরফ থেকে কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলো না।